আপনি জীবনে কখনো কাউকে সম্পূর্ণভাবে সন্তুষ্ট করতে পারবেন না। এই জীবনে আপনি শুধু সবার জন্যই করতে পারবেন, সবটুকু দিয়ে চেষ্টা করবেন, তারপরও কারো মন আপনি জয় করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। ব্যস্ততার কারণে সময় মতো ভিডিওটা পোস্ট করতে পারছি না, ভিডিওর সময়টা একটু চেঞ্জ হয়ে গেছে। প্লিজ সবাই কষ্ট করে একটু দেখে নেবেন। আজকে দুপুরের আয়োজনে ছিল ছিম দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করেছি, ফুলকপি দিয়ে আর বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি করেছি। আমরা মেয়েরা শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি সবার মন রক্ষা করে চলতে। আপনি আজীবন সবার জন্য করে গেছেন, নিজের সুখ শান্তির কথা ভাবেননি। আত্মীয় স্বজনের জন্য, নিজের পরিবারের জন্য, সবার জন্য আপনি সারাক্ষণ কাজকর্ম করে গেছেন, নিজের শরীরকে একটুখানি সুখ দেননি। কিন্তু দিন শেষে আপনি হবেন সবচেয়ে খারাপ একটা মানুষ। জীবন থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি, তাই আপনাদের সাথে সেই শিক্ষাটাই বলবো। একদিন যদি কারো জন্য জীবনে কিছু না করতে পারেন, তখনই সে আঙ্গুল তুলে আপনাকে বলবে আপনি কখনো তার জন্য কিছুই করেননি। এমনকি আপনার হাজব্যান্ডও আপনার দিকে আঙ্গুল তুলে বলবে তুমি আমার ফ্যামিলির জন্য কিছুই করনি। তাহলে দেখবেন সবার কাছে আপনি খারাপ হতে এক মিনিটও সময় লাগবে না। তাই বলবো, যতটুকু পারেন নিজেকে সময় দিন, নিজের জন্য একটু ভাবুন, নিজের শরীরকে একটু সুখ দিন। হয়তো কোনো এক সময় এই ব্যস্ত শরীরটাও আপনাকে বলবে আমি আর পারছি না, আমি বড়ই ক্লান্ত হয়ে গেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা করে নিচ্ছি। এক সাইডে আমি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি করছি, আর অন্য সাইডে আমি মশলা কষিয়ে নিচ্ছি। সিম, আলু, টমেটো, ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে।
আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়ব আমার মিষ্টি মিষ্টি ভাইয়া আপুদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আজকে খুব কালারফুল একটা সবজি, দেখতে খুবই ভালো লাগে। আর এই সিম ফুলকপির সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। বাচ্চাদেরকে চেষ্টা করি সবজি খাওয়াতে আর মাঝে মাঝে মাংসটা রান্না করতে। প্রতিনিয়ত বাচ্চারা মাংস খেলে তাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এখানে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। সবজিটা ভালোভাবে আমি কষিয়ে কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন সবজিতে মাংসে গরম পানি দেওয়ার জন্য, তাহলে খাবারের টেস্টটা অটুট থাকে। সবজিতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখব। বলক আসার এক পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সবসময় এভাবেই কিন্তু দিয়ে থাকি। আমার নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ ভালো লাগলে একটা কমেন্টস করে জানাতে পারেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি ইউটিউবের নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টা পর আপনাদের চ্যানেল ইনশাল্লাহ ঘুরে আসব। আমরা সবাই এই প্ল্যাটফর্মে এসেছি কাজ করার জন্য, তাই সবাই সবাইকে সাহায্য করব, সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করব। রান্না শেষ করে দেখেন কতগুলো ধোয়া জমেছে। আমি এই পাতিলগুলো এখন ধুয়ে নিচ্ছি। রান্নার শেষে কিন্তু এরকম পাতিলগুলো জমে যায়। আমিও চেষ্টা করি সুন্দরভাবে সব কিছু ক্লিন করে, বেসিনটা ক্লিন করে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে। শুকনা বেসিনে কিন্তু কোনো সময় তেলাপোকা হয় না। যখন স্যাঁতসেঁতে একটা ভাব থাকবে বেসিনে, তখনই দেখবেন তেলাপোকার উপদ্রব শুরু হয়ে যাবে। তাই বলবো রান্নার শেষে, ধোয়ার শেষে আপনারা বেসিনটা একটু শুকনা রাখার চেষ্টা করবেন। আর দেখতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্য উপকারী। স্বাস্থ্যসম্মত যে কোনো জিনিসই আমাদের জন্য খুবই দরকার। আমরা মেয়েরা আমাদের পরিবারকে খুবই ভালোবাসি। আমাদের পরিবারের প্রত্যেকটা জিনিস আমরা সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, সুন্দরভাবে নিজের কাজগুলো গুছিয়ে রাখতে খুবই পছন্দ করি। আমি এই পাতিলগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে তারপর পানি ঝরার পরে র্যাকের মধ্যে রেখে দেই, কারণ আপনি যদি ভিজা অবস্থায় আপনি র্যাকের মধ্যে রাখেন, ওই জায়গায়ও দেখবেন তেলাপোকার উপদ্রব হবে। তাই বলবো চেষ্টা করবেন শুকনা হওয়ার পরে জিনিসপত্র জায়গা মতো রাখার। এখন আমি ভালোভাবে বেসিনটা ডলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিনের সাইডগুলো, এই টাইলসগুলো প্রতিদিন যদি আপনি দু তিনবার করে এভাবে পরিষ্কার করে নেন, দেখবেন কি সুন্দর চকচক করে। যে কোনো জিনিসেরই যত্নের ওপর সব কিছু। আপনি আপনার বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, পরিষ্কার পরিপাটি করে, তাহলে নিজের মনের মধ্যেও একটা শান্তি লাগবে। আমি কিন্তু সবসময় এভাবে গুছিয়ে কাজ করার চেষ্টা করি, আর আমি খুব পরিপাটি। রান্না করার পরে ধোয়াগুলা জমেছিল, ওগুলা সব ধুয়ে নিয়েছি। এখন বারান্দায় চলে গেলাম। বারান্দায় আমি মরিচ শুকাতে দিয়েছি। এই মরিচগুলা মেশিনে ভাঙিয়ে তারপর আমরা খাই। তাই আমি চেষ্টা করি ভালোভাবে শুকিয়ে তারপরে ভেঙে নিতে। এতক্ষণ পর্যন্ত যেসব আপু ভাইয়ারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।